আর এই ছাত্র জনতার গণ উত্থানকে সন্ত্রাসী কর্মকাণ্ড জামাত বিএনপি জঙ্গিদের সন্ত্রাস এইভাবে আখ্যায়িত করে এই আন্দোলনকে নির্মমভাবে দমন করার চেষ্টা আরত ছিল নির্মমভাবে দমন করার চেষ্টা আরত ছিল এটা বহু প্রমাণ আপনারা বহুবার পেয়েছে এবং আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় পক্ষ থেকে পরীক্ষা করে দেখা হয়েছে তারা যে সন্ত্রাসী হিসাবে জামাত বিএনপি জঙ্গিকে আখ্যায়িত করেছিল ওই ন্যারেটিভের পার্ট হিসাবে তারা জামাতকে সন্ত্রাসী সংগঠন হিসাবে হঠাৎ করে ঘোষণা করে একটা প্রজ্ঞাপন জারি করে আমরা তো আওয়ামী লীগ যে ছাত্র জনতার গণবিপ্লবকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলতে চেয়েছে সেই ন্যারেটিভের পার্ট তো আমরা হতে পারি না আমরা মনে করি আওয়ামী লীগ কোনো নীতিগত অবস্থান থেকে জামাতকে নিষিদ্ধ করে নাই আওয়ামী লীগ রাজনৈতিক অপকৌশলের জন্য ছাত্র জনতার বিপ্লবকে নির্মম দমন করার জন্য এই ইস্যুটাকে এইভাবে ব্যবহার করেছিল আমরা অন্যায় ন্যারেটিভের পার্ট হতে পারি না এটাই হচ্ছে আমাদের বক্তব্য এবং আমাদের স্বরাষ্ট্র সমদয় থেকে তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছে আওয়ামী লীগের পক্ষ থেকে ছাত্র জনতার গণবিপ্লবকে যেভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড আখ্যায়িত করা হয়েছিল জঙ্গি কর্মকাণ্ড আখ্যায়িত করা ছিল এটার পার্ট হিসাবে যে নিষিদ্ধ করা হয়েছিল এই ন্যারেটিভটা সত্যি না সেটা ছাত্র জনতার বিপ্লব ছিল ছাত্র জনতার বিপ্লবকে সন্ত্রাসী হিসাবে আখ্যায়িত করা কর্মকাণ্ড হিসেবে আখ্যায়িত করা তো সেটা একটা দলের উপর চাপিয়ে দেওয়া তাকে নিষিদ্ধ করা আমরা এই মিথ্যা ন্যারেটিভের পার্ট হতে পারি না এটা হচ্ছে কষ্ট আওয়ামী লীগে নিষিদ্ধ করার দাবি ছিল আওয়ামী লীগ পনেরো বছর ক্ষমতায় ছিল করে কেন তার মানে তো তাদের বদ ছিল পনেরো বছর তারা ক্ষমতায় ছিল তারা তাদেরই সহযোগী সংগঠন বিভিন্ন মহল থেকে তারা এই ধরনের দাবি তুলেছে আবার আমরা অতীতে দেখেছি আওয়ামী লীগ জামাতকে সাথে নিয়ে নাইনটিন এইটি সিক্সের ইলেকশনে গেছে নাইনটিন এইটি এইটের সংসদে একসাথে পদত্যাগ করেছে একসাথে পদত্যাগ করার পর একসাথে মতিউর রহমান নিজামী প্রয়াত মতিউর রহমান নিজামী সাহেবের সাথে আওয়ামী লীগের সভানেত্রী সাংবাদিক সম্মেলন করেছে বলেছেন উনি শুধু আওয়ামী লীগের লিডার না সকল বিরোধী দলের নেতা পরবর্তীকালে জামাত যখন প্রেসিডেন্সিয়াল নির্বাচনে জয়লাভ করার জন্য আওয়ামী লীগের পদপ্রার্থী জামাতের আমির গোলাম আজমের কাছে দোয়া চাওয়ার জন্য গিয়েছেন নাইনটিন নাইনটি সিক্সের আন্দোলনে জামাতকে নিয়ে অংশ নিয়েছেন আমরা সর্বশেষ নির্বাচনীয় পত্রপত্রিকায় রিপোর্ট পাচ্ছিলাম জামাতকে ইলেকশনে আনার একটা প্রক্রিয়া চলছে তারপরে যখন আওয়ামী লীগের বিভিন্ন মহল থেকে এ দাবি করা হতো এবং আওয়ামী লীগ যখন আবার এই দাবিটা পূরণ না করতো আমার পার্সোনাল অপিনিয়ন হচ্ছে এটা আওয়ামী লীগ জামাতকে চাপে রেখে তাদের কথা মতো চলতে বাধ্য করার একটা আওয়ামী লীগের রাষ্ট্রীয় ক্ষমতায় দোর্দণ্ড প্রতাপে ছিল কখনোই নিষিদ্ধ করে নাই যখন ছাত্র জনতার বিপ্লবে যখন আওয়ামী লীগের প্রায় পরাজিত এবং পরাভূত হওয়ার মতো অবস্থা হয়েছে তখন আপনার এই পুরা বিপ্লবটাকে পুরা অপুত্থানাকে সন্ত্রাসী কর্মকাণ্ড আখ্যায়িত করে অবাধে দমন নিপীড়ন চালানোর একটা পর্যায়ে জামাতে নিষিদ্ধ করেছে সেটা তো আর কোনো নীতিগত অবস্থান নিতে না স্যার আমি একটা প্রশ্ন করতে চাই স্যার যে অবস্থায় ছাত্র জনতার গণভ্যুত্থানে সরকার এক পালিয়ে গেছে পাবলিক পারসেপশন আছে অনেকে মনে করে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা দরকার সো এই ব্যাপারে আপনারা কি চিন্তা আমি আপনি দেখেছেন আমাদের অ্যাটর্নি জেনারেল অফিস থেকে যখন যা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি উঠেছে হাইকোর্টে সে অফিস থেকে এটা প্রতিবাদ করা হয়েছে বিপক্ষে দাঁড়িয়েছে ব্যক্তিগতভাবে আমি মনে করি কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না আনলেস আপনার যদি একটু সুশক্তভাবে জঙ্গি তৎপরতা রাষ্ট্রবিরোধী তৎপরতা কোট আন যে বিভিন্ন পলিটিক্যাল পার্টির রেটরিক হিসাবে ইউজ করে সেটা না সত্যি সেরকম থাকলে তাও প্রচন্ড সততার সাথে তদন্ত করে দেখে হয়তো এটা করা যেতে পারে জেনারেল রুল হিসাবে আমাদের সংবিধানে সংগঠন করার স্বাধীনতা আছে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল গত পনেরো বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না সেটা মুক্তিযুদ্ধের চেতনার সাথে যায় না তারা বাংলাদেশের ইতিহাসে বর্বর্তম এক ফাঁসিবাদ কায়েম করেছিল এই কর্মকাণ্ডের জন্য ব্যক্তিগত দায় থাকতে পারে লিডারদের সামষ্টিক দায় থাকতে পারে আর দল হিসাবে ব্যক্তিগত ভয় আমি বলছি দল হিসাবে আওয়ামী লীগ মানে নিষিদ্ধ করা দল হিসাবে মনে হয় না সমীচীন হবে স্যার আমি একটা প্রশ্ন করতে চাই স্যার আওয়ামী যখন ক্ষমতায় ছিল তখন তারা একটা দলকে সন্ত্রাসী সংগঠন বলত এখন আওয়ামী লীগ নেই এখন অনেকে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন বলে বিভিন্ন রকম সাম্প্রতিক হত্যা যুদ্ধ করে আসলে সন্ত্রাসী সংগঠন কি ধরনের সংগঠনকে সন্ত্রাসী সংগঠন বলা হচ্ছে কি ধরনের এটা তো আপনি মানে খুবই জটিল টেকনিক্যাল কোয়েশ্চেন করেছেন এটা একটা বিশেষজ্ঞ মতামত ছাড়া বলা সম্ভব না তবে আমি মনে করি ধরেন যারা বাংলাদেশের অস্তিত্বে বিশ্বাস করে না সার্বভৌমত্বে বিশ্বাস করে না বাংলাদেশের আপনার যে আমাদের যে গণতান্ত্রিক রাজনীতি সেটাকে নস্বাত করতে চায় আমাদের বাংলাদেশে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা যেভাবে আমি চেতনা ডেমোক্রেটিক বৈষম্যহীন শোষণহীন সমাজ এটাকে ধ্বংস করার জন্য যারা আপনার সিস্টেম্যাটিক্যালি মানে তাদের সশস্ত্র একটা সংগ্রাম করে একদম প্রাইমারি চিন্তা করে আপনাকে বলছি তবে আমি মনে করি যে মানে মতামত প্রকাশের স্বাধীনতা যত অবাধিত রাখা যায় ততই